মন্ত্রে বাঁধাই জীবন আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
নমস্কার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর আমরাও বেশ ভালোই আছি। মামের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে সকাল ছটা নাগাদ। তা আমি ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই আমি লেগে পড়েছি ফুল তুলতে। আর আমার এই ছোট্ট জবা গাছটাই, অরেঞ্জ কালারের যে জবা গাছটা, এই গাছটাতে না এখন অনেক অনেক ফুল দিচ্ছে। প্রতিদিন চারটে পাঁচটা করে ফুল দিচ্ছে। ছোট্ট একটা গাছে যদি এতগুলো করে ফুল দেয়, মনটা তো আমাদের ভরে যায়। আর আমারও খুব ভালো লাগছে, প্রতিদিন অনেকগুলো করে ফুল তোলা হচ্ছে। আগে তো একটা দুটো করে হতো, আর এখন দেখছি প্রতিদিনই প্রায় চারটে পাঁচটা তিনটে এরকমই ফুল ফোটে। তা আমি দেখো ফুল তুলে ঘরে চলে এসেছি, এসে মেয়েকে প্র্যাকটিসে বসিয়ে দিয়েছি। মায়েদের তো অনেক কাজ বলো, সংসারে সব কাজ সামলিয়ে সন্তানদের ভবিষ্যতের চিন্তা করে কিভাবে ওদের ভালো হবে, কিভাবে ওরা এগোতে পারবে, সেদিকে খেয়াল কিন্তু মায়েদেরই রাখতে হয়। বাবারাও রাখে, কিন্তু বাবাদের তো শুধু ইনকাম করে দিলে অনেকটা হয়, কিন্তু ওরা মায়েরা কিন্তু সব দিকে সংসার সামলিয়ে আবার সন্তানদের খেয়াল কিন্তু মায়েরাই সব সময় রাখে। তা আমি সেই সেই মতো মেয়েকে প্র্যাকটিসে বসিয়ে দিয়ে আমি নিজের কাজ করতে লেগে গেছি। নিজের কাজটাও তো আমাকে করতে হবে, তা ওর ওকেও দেখছি, আমি আমার কাজও সেরে নিচ্ছি। তো দেখো আমি আমার ওদিকে সব গোছগাছ করে নিয়ে ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আবার যে আমাদের সকালবেলা উঠে যত কাজ থাকে নিজেকে একা হাতেই করতে হয়, একটু যে বাচ্চাদের পাশে বসে থাকবো সেটুকুও সময় পাওয়া যায় না। তা আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে দেখো ঘরের দুয়ারে জল দিয়ে নিচ্ছি। এ কাজটা কিন্তু প্রতিদিন সবাইকেই করতে হয়। সকালবেলা হচ্ছে ঘুম থেকে উঠে আমিও এই কাজটা করে নিই, কারণ এই দুয়ারটাই হচ্ছে আমাদের সংসারের সুখ সমৃদ্ধির চাবিকাঠি, এটুকুই আমি জেনে এসেছি। তাই আমি প্রতিদিনই এই নিয়মটা ফলো করি। তারপরে দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। সকালে ব্রেকফাস্ট বানাতে হবে। মেয়ে বলেছিল কালকে ঘুগনি খাবো, তাই আগের দিনই আমি মটর ভিজিয়ে রেখেছিলাম, তাই ওই মটরটাই আমি বসিয়ে দিচ্ছি সিদ্ধতে। মটরটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি আজকে রুটি করে নেব। ওরা বলছিল মা লুচি খাবো, তাই আমি বললাম লুচি আজকে খেতে হবে না, আজকে রুটি করি, অন্যদিন লুচি করে দেবো, কারণ আমার আটা শর্ট ছিল, ময়দাটা ঘরে ছিল না। বলল ঠিক আছে। তা আমি এদিকে ঘুগনি মটর প্রেশার কুকারে বসিয়ে দিয়ে আমি আটাটা মেখে নেব।
মনের হদিশ থাকে বুকেই চাপা ভালো।
আজকে যেটুকু আটা ছিল এতেই আমাদের এখন সকালের ব্রেকফাস্টে হয়ে যাবে। তাই আমি আটাটা সেই মতো মেখে নিচ্ছি। আর তোমাদেরকেও বলছি যে আমাদের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু একটু কমেন্টে জানিও। তোমরা না জানালে আমি না ভিডিও করতে অতটা মানে পাই ইয়ে পাই না। তো তোমরা একটু কমেন্ট করে জানালে আমি একটু ভিডিওতে মানে মনোযোগ দিতে পারি ভালো। মানে কোন জায়গায় আমার ভুল হচ্ছে, কোন জায়গায় ঠিক হচ্ছে আমি না কিছু বুঝতে পারি না। আর একটা কথা তোমাদেরকে বলছি, আমি তো নতুন এসেছি ভিডিও করতে, তা তোমরা কেউ যদি জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে বলে দিও, কারণ ভিডিওতে না ভিউজ আর হচ্ছে ওয়াচ টাইমটা আমার প্রায় একদিন দুদিন পর পরই কমে যাচ্ছে। কেন কমছে আমি না কিছু বুঝতে পারছি না। তা আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে আমার রুটি আর ঘুগনির তরকারিটা হয়ে গেছে। আর আগের দিন আমি মোচা কেটে রেখেছিলাম, দুপুরে রান্না হবে বলে মোচাটা আমি প্রেশারের মধ্যেই সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর মেয়েকে রুটি আর ঘুগনি দিয়ে খেতে দিয়ে দিলাম। ছোটো মেয়েকে আগেই খাইয়ে দিয়েছিলাম। তারপরে আমি উপরে এসে দেখি এই হচ্ছে খুব বৃষ্টি হচ্ছিল, তো এসে দেখি জানলাগুলো সবই খোলা আছে আর এলোমেলো হাওয়া হচ্ছিল বলে সব বৃষ্টির জল ঘরে ঢুকে চারিদিকে সব জলে থই থই হয়ে গেছে। তা আমি ঘর দোর পরিষ্কার করে বারান্দায় আসছি, বারান্দায় এসে দেখছি আমার এই গাছগুলো বেশ বৃষ্টির জল পেয়ে ওরাও বেশ মন হচ্ছে ফুরফুরে হয়ে উঠেছে। তা আমি ওই মানি প্ল্যান্ট গাছটাও আমার খুব সুন্দর হয়েছিল, তো জলটা শুকিয়ে গেছিলো বলে আমি ওই গাছটাকে ওখান থেকে বাইরের দিকে বার করে দিতে গিয়ে আমার পড়ে গেল হচ্ছে ওর বালতিটা। তো পড়ে যাওয়ার জন্য আমি বালতিটা নোংরাও হয়েছিল, তাই বালতিটা পরিষ্কার করে জল নিয়ে এসে আমার ওই গাছগুলোর গোড়ায় দিয়ে দিয়েছি। আর মানি প্ল্যান্টকে একটু স্নান করিয়ে নিলাম, নিয়ে আর একটু জল নিয়ে এসে ওদেরকে আবার আগের মতো জায়গা মতো বসিয়ে দিয়ে ওদেরকে আবার ঝুলিয়ে দেব। দেখো কত সুন্দর লাগছে, আমার মানি প্ল্যান্টটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু আজকে আমার কিভাবে হাত ফসকিয়ে পড়ে গেল, ভাগ্যিস মানে বালতিটা ভেঙে যায়নি, এটুকুই ভালো। তারপরে দেখো এই যে উই পোকাগুলা বৃষ্টির জল পেয়ে ওরাও খেলতে বেরিয়ে পড়েছে। তোমরা কতটা দেখতে পাচ্ছ, খেয়াল করছো বুঝতে পারছি না, আমার তো খুব ভালো লাগছিল, তা আমিও একটু দেখে নিলাম। নিয়ে আমি ঘরে চলে এসেছি, কারণ বিছানাটা আমার তখনও গোছানো হয়েছিল না। মেয়ে ও ওরা একটু লেট করে ওঠে, ওই জন্য আমি একবার নিচে চলে গেলে আমার উপরে আসতে আবার একটু দেরি হয়ে যায়। তো ওদিকে ব্রেকফাস্ট সেরে নিয়ে তারপরে আমি উপরে এসে বিছানাটা আমি শার্ট করে নিই।
তো বিছানাটা গোছগাছ করে ঝা মানে ঝাড়ু দিয়ে আমি ঘরটা মুছে পরিষ্কার করে নিচ্ছি। সবাই তো লাঠি ব্যবহার করো, লাঠি দিয়ে ঘর মোছো, আমার ঠিক হচ্ছে লাঠি দিয়ে ঘর মুছে পছন্দ হয় না, আমি হাত দিয়েই মুছি। তো এখন থেকে দেখছি আর মুছতে পারবো না, কারণ হাতেও আমার খুব ব্যথা আর পিছনে মানে পায়েও ব্যথা, ওর জন্য মানে পিছাতে গিয়ে এখন দেখছি কষ্ট হচ্ছে, বুঝতে পারছি বয়সটাও আমার বাড়ছে। তা আমি ওদিকে ঘর পরিষ্কার করে নিচে এসে আজকে দুপুরে রান্নাটা সেরে নিয়েছি। সেরে নিয়ে স্নান সেরে আমি দেখো জামা কাপড় মেলে নিচ্ছি। আর ওদিকে আমার ছোটো মেয়ে যে বৃষ্টি একটু কমেছে বাইরে বেরোতে পেরেছে, ও লাফালাফি করতে শুরু করে দিয়েছে।
কি আসবে না সে স্বপ্নের সে মানুষ
আর ও হচ্ছে বাচ্চাদের হচ্ছে জামা কাপড় একটার পর একটা খোলে, যেটা খোলে সেটা তো আর পরে না, আবার অন্য আর একটা বার করে পরে। ও ওদের জামা কাপড় প্রায় আমার প্রতিদিনই কাচতে হয়, নিজের জিনিস অত কাচা লাগে না, কিন্তু ওদের জিনিস প্রতিদিন স্নানের সময় আমার এক গামলা করে কাচা মানে লাগবেই। তা আমি ওইগুলো মেলে দিচ্ছি। এদিকে কিন্তু একটুও রোদ্দুর ছিল না, বৃষ্টিটা একটু কমেছিল, যে জলটা একটু ঝরে যাবে তারপরে ঘরে গিয়ে মেলে দেবো, ওই জন্য মেলে দিচ্ছি।
হাতে হাতে রাখো সব পাবো ভরসা।
তো অনেক জামা কাপড়ই হচ্ছে মেলে দিয়েছি, তারপরে আমি আর জামা কাপড় তোলা হয়েছিল না, আবার বৃষ্টি এসে সব ভিজে গেছিলো। তা আমি ঘরে এসে একটু সিঁদুর পরে নিলাম মাথা আঁচড়িয়ে, তারপরে চলে যাব পুজো করতে। তারপরে পুজোটা সেরে নিয়েছি, নিয়ে দশ মিনিট পরে আমি প্রসাদ তুলতেও চলে এসেছি। পুজো করার সময় তোমাদেরকে ভিডিওটা করা হয়নি, তা প্রসাদ তুলতে আসার সময় ভাবলাম তোমাদেরকে একবার একটু দেখিয়ে নিই, তার জন্য ভিডিওটা করলাম। তা আজকের ভিডিওটা আমার আর বেশিক্ষণের নয়, আর এই এই পর্যন্তই।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।
তো প্রসাদটা পুরোটা তুলে কমপ্লিট করে নিয়েছি। এই যে আমার মাকে একবার দেখা দিয়ে দিয়েছি তোমাদের। তা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে একটু লাইক কমেন্ট করো, আর নতুনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
নিজেকে নিয়ে শুতে যাই তোমাকে,
সব।
ও তোমাকে।